দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর সোমবার শুক্রবার হাট বসে, আর আজ ছিল শুক্রবার চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ, আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু বাজার দরটা জানবো যে কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে, সেই তথ্যই দিব আমরা। আর দর্শক, এই যে এখানে কিন্তু একটা মাশাআল্লাহ অসাধারণ গরু দেখতেছি। চাচা, এটার দাম কত রাখছেন?
কমে দাম চাইছে।
চাচা এটা কত চাচা?
গরু ছয় হাজার দাম চাই, সাতান্ন দাম সত্তর বেশি দাম চাইছে।
এটা কত চাচা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কাস্টমারের দাম কত বললো চাচা?
ষাট দাম ব্যাপার।
ষাট ভাঙ্গিবা কয়? আট হাজার, নয় হাজার, আটান্ন, উনষাট হাজার দাম বলে। এটা কত হলে দেওয়া যাবে চাচা? ষাট হলে দিবেন। চার মাসের মতো বয়স আসবে, ষাট হাজার টাকায় বিক্রি করতে চাই এই গরুটা দর্শক, ষাট হাজার, অসাধারণ কিন্তু ষাট হাজার। এই যে দর্শক, এই পাশে খুবই সুন্দর সাইজে দেখতেছি। এটাই এর নেপালি গির।
বলে তো লোকে নেপালি গির।
কত এটা? কত?
এটা একটার দাম চাচ্ছে ছেষট্টি বাবা, ওটার দাম চাচ্ছে ছেষট্টি।
ছেষট্টি হাজার। আচ্ছা, কাস্টমারের দাম কত বললো এটা?
দাম বলতে যে ষাট ভাঙবো ষাট।
ষাট পর্যন্ত দাম বলছে। আচ্ছা, কত হলে দিবেন?
আমি বাষট্টির আশা করছিলাম বাবা।
বাষট্টি হাজার হলে এইটা বিক্রি করতে চাই কিন্তু। এইটা বাষট্টি হাজার। বয়স কেমন হতে পারে?
বয়স কত? এই পাঁচ মাস হতে পারে। আমার তো কিনে দিলিস বাবা।
পাঁচ মাস। আর এই গরুটা কত হলে বেচবেন?
এটা তো বিরাশি দাম চাচ্ছি।
বিরাশি। এটা কত বলে কাস্টমার?
সত্তর সত্তর ভাঙো।
আচ্ছা, এটা কত হলে দিবেন?
এ বাহাত্তর তিয়াত্তর
বাহাত্তর তিয়াত্তর হাজার। এইটা বাহাত্তর থেকে তিয়াত্তর হাজারে এইটাও বিক্রি করতে চাই। এটার বয়স সাত আট মাস আসবে,
এরকমই হতে পারে, ষাট আট তোমার
সাত থেকে আট মাস।
বারো ঘন্টা।
দর্শক, এই যে এই পাশে একটা হাই কোয়ালিটির গরু দেখতেছি, মাশাআল্লাহ অসাধারণ গরুটি। এটা কত? পঁচাত্তর। কাস্টমারের দাম কত বললো? সাতষট্টি আটষট্টি দাম বলে। এটা কত হলে বেচবেন? বাহাত্তর হলে বেচবেন। বাহাত্তর হাজারে এই গরুটা বিক্রি করতে চাই দর্শক। আর দেখতেছেন আপনারা আমবাড়ী হাট থেকে বাহাত্তর, মাশাআল্লাহ অসাধারণ গরু কিন্তু এটা বাহাত্তর হাজার। এই পাকড়াটা কত হলে বেচা যায়? হ্যাঁ, আটান্ন হাজার। মাথাটা ঘুরে দেন। হ্যাঁ, এটা আটান্ন হাজার হলে বেচা যায়। এই যে দর্শক, এই পাশে দুইটা নেপালি গির্জাতে দেখতেছি, মাশাআল্লাহ। নেপালি গরু কিন্তু দেখতে খুবই সুন্দর সুন্দর লাগে, কারণ এর বৈশিষ্ট্য কানটাই কিন্তু বেশ আকর্ষণীয়। চাচা, এই দুইটা কত?
দাম ভাই একশো বিশ,
একশো বিশ। আচ্ছা, কাস্টমারের দাম কত বললো চাচা? একশো পাঁচ পর্যন্ত দাম বলে, এক লাখ পাঁচ পর্যন্ত দাম বলে। দুইটাই নেপালি গির জাতের। রেজাল্ট চাচা আপনার? আচ্ছা, এই দুইটা কত হলে দেওয়া যাবে? একবারে
একবারে একশো দশ হলে দেওয়া
একবারে একশো দশ হলে দেওয়া যাবে, আর কম দেওয়া যাবে না। আচ্ছা, নাম্বারটা বলে দেন।
zero one eight five nine nine five seven two three six.
Zero one eight five nine nine five seven two three six, এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে। এক লক্ষ দশ হাজারে এই দুইটা গরু বিক্রি করতে চাই নেপালি গির জাতের। বড় ভাই ভালো আছেন? এটা দাম কত বলতেছে ভাই কাস্টমারে? আটান্ন উনষাট। মাথাটা ঘুরে দেন, মাথাটা ঘুরে দেন তো। এটা কত হলে দেওয়া যাবে ভাই? ষাট হাজার। ষাট হাজার, ষাট হাজার হলে এই গরুটা বেচতে চাই ভাই। ভাই কি একটাই নিয়েছিলেন?
দুটা নিয়ে আসলাম ভাই,
একটা বিক্রি হয়ে গেছে। বাজার কেমন আজকে?
কোন রকম ভাই চলে, একবারে ভালো না খারাপ
চলে, খারাপ না, মিডিয়াম। আচ্ছা মহাজন, এই গরুটা কত হলে বেচবেন?
ষাট পার ভাই।
ষাট পার হতে হবে, ষাট পার হতে হবে।
ভাই আমার এক হাজার টাকা লস হলো, আপনি বিশ্বাস করবেন? গিরামতে আজকে সকাল নিয়ে আসলাম, কালকে কিনছি।
এই গরুটা ষাট পার হলে বিক্রি করতে চাই।
এটা কত চাচা? নব্বই হাজার। দামটা একটু বেশি হয়ে গেল না? নব্বই হাজার দাম চাইছে। দাম দেয় কত?
পঁচাত্তর ছিয়াত্তর আটাত্তর না
তাও দিবেন না? এত দাম দিয়ে গরু কিনে নিয়ে আইছেন আপনি, কত হলে দিবেন?
হ্যাঁ বিরাশি।
বিরাশি হাজার। এটা বিরাশি হাজারে বিক্রি করতে চাই। আঙ্কেল কি অবস্থা, ভালো আছেন?
বাষট্টি আর বাহাত্তরের বাচ্চা নয়।
আলহামদুলিল্লাহ।
কত বললো আঙ্কেল? এই দুইটা কত হলে দিবেন?
এগুলো দেড়শো হলে দেওয়া যাবে।
দেড় লাখ, এক লক্ষ পঞ্চাশ হাজার হলে এই দুইটা গরু বিক্রি করতে চাই। সাত থেকে আট মাস করে বয়স আসবে। নাম্বারটা বলে দেন।
Zero nine triple two double one seven nine four.
হয়েছে? তাহলে দেড় লাখ। কম করা যায় না? কম হবে না।
তাহলে তো একশো পঁয়ষট্টি।
আচ্ছা, পার পিস পঁচাত্তর হাজার, পার পিস পঁচাত্তর হাজার টাকা করে হলে বিক্রি করতে চাই। পার পিস পঁচাত্তর হাজার। এইটা কার? এইটা এইটা কত হলে দিবেন?
ওটা আটষট্টি হলে দেওয়া যাবে
এই এইটা আটষট্টি, একদম একদম আটষট্টি হাজার। এটা একদম আটষট্টি হাজারে বিক্রি করতে চাই আমবাড়ী হাট থেকে। দর্শক দেখতেছেন আপনারা, এটা আটষট্টি হাজার।
ভাইয়েরা কোথায় গেল?
সাওয়া চাই না। আপনাদের যদি লাগে তো ওনার নাম্বার দেওয়া আছে, ওনার সঙ্গে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।